আমি যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরে নাম দিতাম আর আমার নবীর নামটা আগে দিতাম, যারা সারা পৃথিবীর ইতিহাসের ছাত্ররা আমাকে একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে গালি দিত। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রতিনিয়ত সেখানে ধর্মীয় উস্কানি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? সংখ্যালঘুরা সেখানে নির্যাতিত হয়, সেখানে সংখ্যালঘু মুসলিমরা কি পরিমাণ কষ্টে দিনাতিপাত করে। গরু জবাইয়ের অপরাধে মুসলিমকে হত্যা করা হয়েছে, এমন অসংখ্য ঘটনা আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? মুসলিমরা কি পরিমাণ বৈষম্যের শিকার, আপনাদেরকে ছোট্ট একটা এভিডেন্স দেই। এই বাংলাদেশে অমুসলিম সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে মাত্র সেভেন পার্সেন্ট। কয় পার্সেন্ট? মাত্র সাত পার্সেন্ট সংখ্যায় তারা। প্রশাসনের চাকরির সুবিধা গ্রহণ করেছে তারা পঁচিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট সংখ্যালঘুদেরকে বাংলাদেশে দিয়ে দিয়েছে তৎকালীন যুগের স্বৈরাচারী, যাতে করে হিন্দুদের কলিজা ঠান্ডা করে মুসলিম জবাই করে হিন্দুদের অনুগ্রহ নিয়ে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকা যায়। কিন্তু সাধ পূরণ হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? পক্ষান্তরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মুসলিমদের সংখ্যা যেখানে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যায়, সেখানে minus one minus zero percent প্রশাসনে মুসলিমরা চাকরি পাবে। এর মানে মুসলিমরা প্রশাসনে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। চিন্তা করেন, জাতি ধর্ম বৈষম্য কারা সৃষ্টি করে, আর এরা আমাদেরকে, ওদের নাতিপুতিদেরকে টেলিভিশনে বসিয়ে আমাদেরকে বৈষম্যের সবক শেখায়। আমাদেরকে ওরা ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে থাকার সবক শোনায় ওদের নাতিপুতিরা, যারা প্রতিনিয়ত মুসলমানদেরকে নির্যাতন করে, কষ্ট দেয়, বৈষম্যের শিকার করে না। কথা বলতে হবে ঠিক কিনা? নুপুর শর্মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়াদবি করেছিল, গোটা ওয়ার্ল্ডের মুসলিম, বিশ্ব মুসলিম ফুঁসে উঠেছিল। মাত্র গত সপ্তাহে আপনারা দেখেছেন সেখানকার এক ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজ একটা ধর্মগুরু হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে শব্দ উচ্চারণ করেছে মুখে, এটা আমি এই পবিত্র আল্লাহর ঘরে মুখ থেকে উচ্চারণ করাও আমার জন্য সম্ভব নয়। আমাদের নবী সম্পর্কে এত বাজে কথা সে বলেছে। আমার বুঝে আসে না, একজন অশিক্ষিত মূর্খ মানুষ যদি এই মন্তব্য করতো মনে আঘাত লাগতো না। একটা ধর্মগুরু, তার তো মোটামুটি লেখাপড়া করা থাকে, ঠিক কিনা বলে? সে শিক্ষিত মানুষ। একটা ধর্মগুরু কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে? এমনকি বিজেপির জনৈক সাংসদ আবার সেটাকে সমর্থন করে একের পর এক ফেসবুকে পোস্ট করেছে।
আমি আপনাদেরকে বলি, আপনারা বলেন তো আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের কোন আলেম হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক কোনো কথা বলেছে? এই যে আমি যে বক্তব্য দিচ্ছি, আমার ডানে আমার বামে অসংখ্য মিডিয়া আমার বক্তব্য রেকর্ড করছে। বিগত ষোলো বছরে আমি যত কথা মানুষের সামনে বলেছি তার অধিকাংশ কথা রেকর্ড আছে। আমার একটা বক্তব্য দেখা, আমি যেখানে উস্কানি দিয়েছি যে আপনি হিন্দুদের মন্দিরে গিয়ে আঘাত হানেন কিংবা ওদের ধর্মগুরু ব্যাপারে কোনো নাপাক কথাবার্তা বলেছি, আপনারা আমাদের সামনে পেশ করুন, দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। শুধু আমি নই, বাংলাদেশের দায়িত্বশীল কোনো আলেমের মুখে এগুলো পাবেন না। তার কারণ কোরআন তাদেরকে শিখিয়েছে। কি শিখিয়েছে শোনেন, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। আমি আল্লাহকে বাদ দিয়ে তারা যেই সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে, ওই সমস্ত দেবদেবীদেরকে তোমরা গালমন্দ করো না, তাহলে তারা হিংসা বশবর্তী হয়ে অজ্ঞতসারে তোমার আল্লাহকেই তারা গালি দিয়ে বসবে। কত পরধর্ম সহিষ্ণু ধর্ম ইসলাম সুন্দর করে শিখিয়ে দিয়েছে, অমুসলিমদের দেবদেবীর সমালোচনা করা যাবে না। এই জন্য পৃথিবীর কোনো দায়িত্বশীল মুসলমান এই কাজটা করে না। যেরকম সুবহানাল্লাহ। আর সেই জায়গায় রামগিরি মহারাজ একটা ধর্মগুরু হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এত এত বাজে কথা বলেছেন সেই নবীর ব্যাপারে, যেই নবীর চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ কোরআনে কসম করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, ছোটখাটো চরিত্রের অধিকারী আপনি নন, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট একজন বড় দার্শনিক বিজ্ঞানী, তিনি একটা বই লিখেছিলেন the hundred. ওই বইয়ের ভিতরে গোটা পৃথিবীর এক শত মহামনীষীদের জীবনী লিখেছিলেন। তিনি ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার পরেও তিনি গোটা পৃথিবীর মহামনীষী একশো বাছাই করার মধ্যে সবার আগে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লিখে দিয়েছেন। তার কাছে প্রশ্ন করা হলো, আপনি একজন খ্রিস্টান, আপনার নবী ঈসা আলাইহিস সালামের নাম দিয়েছেন ছয় নম্বরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিলেন এক নম্বরে, তার কারণটা বলেন। তিনি বললেন, শোনো, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী হলেও ইনসাফ ছাড়া কথা বলতে পারি না। আমি যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরে নাম দিতাম আর আমার নবীর নামটা আগে দিতাম, গারা ছাড়া পৃথিবীর ইতিহাসের ছাত্ররা আমাকে একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে গালি দিত।